একটু কেটে দেখে নেব কতটা তুলতুলে হয়েছে। দেখুন, খুব সুন্দর তুলতুলে হয়েছে। ওপরটা শক্ত, নিচটাও বেশ কড়া ধরনের, মাঝখানটা নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব উড়িষ্যার বিখ্যাত মিষ্টান্ন ছানা পোড়া, উড়িষ্যার ভাষায় ছেনা পোড়া। তা ছানা পোড়া করতে আমি ছানা নিয়ে নিয়েছি, আমার কেনা ছানা, দোকান থেকে কিনে আনা ছানা, প্রায় 125 গ্রাম মতো ছানা আছে। এর মধ্যে দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এটা হালকা মিষ্টিও হয়, আবার গাঢ় মিষ্টিও হয়। মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আমি 3 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ খাবার সোডা বা বেকিং সোডা, 1 টেবিল চামচ সুজি দিলাম। খুব সহজেই করে নেওয়া যায়। দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি ঘরেতেই এলাচটা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে ভালো করে মেখে নেব। আচ্ছা, চিনি আমি 3 চামচ দিলাম, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। আর আমার যে চিনির মাপটা, এটা টেবিল চামচও নয়, আবার এমনি চা চামচও নয়, এটা মাঝামাঝি সাইজের একটা চিনি। দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন। আমি আরও 2 চামচ দিয়ে দিলাম চিনি, টোটাল 5 চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও বলছি, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর মিষ্টিতে 1 পিঞ্চ লবণ দিলে কি এর স্বাদটা বেশ সুন্দর আসে। 1 পিঞ্চ মতো লবণ দিলাম। চিনিটা গলে গেলে অনেকটাই পাতলা হয়ে যাবে। আমি আর জল দিলাম না, একটু থকথকে হয়, তা আমি আর জলটা দিলাম না, এমনটাই রেখে দিলাম। অপরদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সিলভারের বাটি নিয়েছি। সিলভারের বাটিতে আমি যে কোনো মিষ্টি করতে গেলে আমি সিলভারের বাটিটাই ব্যবহার করি, এতে আমার যেন সুবিধে হয়। তবে আপনারা কাঁচের পাত্র নিয়ে নিতে পারেন, আবার স্টিলের পাত্র নিয়ে নিতে পারেন। আমি একটা পাত্রের মধ্যে কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতাটা আপনারা লক্ষ্য করেছেন যে কিভাবে আমি সেট করে দিলাম, কিংবা আপনারা বাটার পেপারও দিতে পারেন। কলা পাতা তো সবসময় পাওয়া যায় না।
কিংবা শাল পাতা পেলে তো কথাই নেই। ছানাটায় আমি কোনো রকম ঘি দিলাম না, এই জন্যে দেখেই বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণ তেল আছে। এবার পাত্রের মধ্যে দিয়ে দিলাম। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার ওপর দিয়ে দিলাম ছানাটা। ছানার বাটিটা দিয়ে প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট, তারপর লো ফ্লেমে করে নেব। এই ঢাকাটা হচ্ছে না, আমাকে একটু পুরো চাপা পড়বে এমন একটা ঢাকা দিতে হবে, কেননা বাটিটা বড় হয়ে যাচ্ছে আর কি। এইটা হয়েছে, ঠিক আছে। এটাই আমি স্টিলের একটা ঢাকনা দিলাম, দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট করে বাকিটা আমি লো ফ্লেমে করে নেব। 40 মিনিট পর ফিরে এসে দেখে নেব। দেখুন অনেকটাই ফুলে গেছে। ছুরির সাহায্যে একটু দেখে নেব, নরম আছে, আরও কিছুটা হবে, আরও 15 মিনিট হতে দেব। আবারও ঢাকা দিয়ে 15 মিনিট অপেক্ষা করব। আমি 15 মিনিট পর ফিরে আসবো ভেবেছিলাম, কিন্তু দেখুন অনেকটাই হয়ে গেছে। একটু আগে দেখে নিই। দেখুন গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, দেখেছেন? গায়ে কিন্তু পরিষ্কার, ছুরির গাটা একেবারেই পরিষ্কার। আমি এই যে ঝাঁঝরিটা যে দিয়েছিলাম এটাকে নামিয়ে রেখে সরাসরি কড়াতে আমি দিয়ে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন অনেকটাই ব্রাউন কালার হয়ে এসছে। আমি সরাসরি দিয়ে একবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর অপর দিকটাও যদি লাল করতে চান তাহলে উল্টে দিয়ে অপর দিকটাও করে নেওয়া যেতে পারে। আমি একটু ঠান্ডা হতে দেব। অপর দিকটাও লালচে ভাব করার জন্য আমি এই ডিশে ঢেলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে।
এবার উল্টে ঠিক অপর দিকটাও করে নেওয়া যেতে পারে। আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিচ্ছি। অবশ্যই লো ফ্লেমে করে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম 5 মিনিট পরে। এবার অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখুন অপর দিকটাও সুন্দর একটা কালার চলে এসছে। উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।